অনেক অনেক বছর আগের কথা। এক গরিব মানুষ বাস করত। এতটাই গরিব যে তার খাবার জঙ্গল আর মাঠ থেকে সংগ্রহ করা জিনিসপত্র দিয়েই তৈরি হতো। একদিন দুপুরের খাবারের জন্য যখন সে কোনো পাখি ধরার চেষ্টা করছিল, তখন হঠাৎ তার হাতে এক অত্যন্ত সুন্দর কাক ধরা পড়ল। কাকটি এতটাই কালো ছিল যেন পালকগুলো তারার মতো ঝলমল করছিল। সে কাকটিকে বাড়ি নিয়ে এলো। তার ছেলেমেয়েরা খুব খুশি হল। তারা কাকটিকে এক খাঁচায় রাখল এবং অনেক যত্নে তাকে দেখাশোনা করল। ধীরে ধীরে কাকটি এতটাই মোটা আর শক্তপোক্ত হয়ে উঠল যে সে শিশুদের হাত থেকে খাবার খেত এবং ঘরের ভেতর এদিক ওদিক লাফাত। কিছুদিন পর এক পথিক ওই জায়গা দিয়ে যাচ্ছিল। তার চোখ পড়ল কাকটির দিকে। সে কাকটিকে হাতে তুলে নিয়ে তার ডান ও বাম পাখার নিচে কিছু লেখা দেখতে পেল।
বাম পাখার নিচে লেখা ছিল, যে এর যকৃৎ বা লিভার খাবে সে রাজা হবে। ডান পাখার নিচে লেখা ছিল, যে এর হৃদয় বা হার্ট খাবে তার বালিশের নিচে প্রতিদিন তিনটি সোনার মুদ্রা পাওয়া যাবে। এই দেখে পথিকের লোভ চাপে। সে ভাবল, যতদিন না সে কাকটির যকৃৎ খাবে ততদিন শান্তি পাবে না। গরিব মানুষটি পড়তে জানত না। সে পথিককে জিজ্ঞেস করল, সেখানে কি লেখা আছে। পথিক মিথ্যে বলে বলল, ওখানে কিছুই গুরুত্বপূর্ণ লেখা নেই। এই কাক দুদিনের মধ্যেই মারা যাবে। এর থেকে এখনই একে মেরে ফেলে মজাদার রান্না করে খাওয়াই ভালো। যদি তুমি একে রান্না করে আমাকে খাওয়াও, আমি তোমাকে বিনিময়ে এক হাজার সোনার মুদ্রা দেব। পথিক টাকাগুলো টেবিলের ওপর রেখে দিল। গরিব মানুষটি মন খারাপ করল। যাকে এতদিন ধরে আদর করে পুষেছে তাকেই আজ মারতে হচ্ছে। কিন্তু পরিস্থিতি এমন ছিল যে সে না বলতে পারল না। সে কাকটিকে মেরে রান্না বসালো, কিন্তু রান্নাঘর থেকে বাইরে যেতেই তার ছেলেরা খেলার ছলে ভেতরে এসে গেল। তারা ক্ষুধার্ত ছিল, তাই তারা কাকটির যকৃৎ আর হৃদয় বের করে খেয়ে ফেলল। খাবার পরিবেশন করার সময় পথিক দেখল হার্ট আর লিভার নেই। সে রেগে গিয়ে চিৎকার করে বলল, হার্ট আর লিভার কোথায়? কিন্তু তখন কিছু করার ছিল না। যখন নিশ্চিত হল যে সে তা পাবে না, তখন কোনো কিছু না খেয়েই টাকাগুলো নিয়ে। পরবর্তী পার্ট দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।